Shakib Al Hasan কি তাহলে দেশে ফিরছেন? তার টেস্ট ক্যারিয়ারের শেষটা কি দেশের মাটিতেই হচ্ছে? সরকার থেকে তিনি গ্রিন সিগন্যাল পেয়ে গেছেন। পরিবর্তিত পরিস্থিতিতে সাকিব দেশে আসলে তাকে আইনি একটা জটিলতার মধ্যে পড়তে হতে পারে, দেশ থেকে চাইলেই তিনি বেরিয়ে নাও যেতে পারেন, এরকম একটা আশঙ্কার জায়গা থেকেই তো সাকিব দেশে আসছেন না, দেশে ফিরছেন না। সেই জটিলতাটা কি কেটে গেছে কিনা, সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে কি সবুজ সংকেতটা তিনি পেয়েছেন কিনা, Bangladesh cricket board president Faruk আহমেদের কথা শুনে কথা বলতে হচ্ছে গিয়ে তার ওই অর্ধসমাপ্ত একটা বাক্যের চারটা শব্দ, ওইটা যখন আমরা পেয়েছি, এই অর্ধসমাপ্ত বাক্যের চারটা শব্দেই কি সেটা বোঝা যাচ্ছে কিনা সেটা নিয়ে একটু আলোচনা করতে চাই। দেখুন, সাকিবের অবসর নিয়ে অনেকদিন ধরে একটা নাটকীয়তা চলছে। তারা অবসরের ঘোষণাটা নাটকীয়ভাবে তিনি দিয়েছেন। ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্ট শুরু হওয়ার আগে টি টোয়েন্টি ফরম্যাটে লাস্ট ম্যাচ তিনি খেলে ফেলেছেন সেটা বলেছেন, যদিও ফেরার পরটা তিনি উন্মুক্ত রেখেছেন ছয় মাস এক বছর পরে, কিন্তু টেস্টটা তিনি ডেফিনেটলি শেষ করে দিচ্ছেন এবং তার চাওয়ার জায়গাটা হচ্ছে বাংলাদেশে এসেই তিনি সেই শেষ টেস্ট খেলবেন। কিন্তু বাংলাদেশে আসতে হলে চাইলেই তো তিনি দেশে আসতে পারেন না। অবশ্যই চাইলেই তিনি দেশে আসতে পারেন, কিন্তু চাইলেই তিনি হচ্ছে কি দেশ থেকে আবার বেরিয়ে যেতে পারবেন না, কারণ আমরা জানি যে এর মধ্যে পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি চেঞ্জ হয়েছে, সরকার পরিবর্তন হয়েছে। আগের সরকারের সংসদ সদস্য ছিলেন হচ্ছে গিয়ে আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন সাকিব আল হাসান, ফলে এখানে তার নামে আবার হত্যা মামলা হয়েছে, আরও মামলাও সামনে হতে পারে। ফলে সাকিবের জন্য তার পরিবার যেহেতু যুক্তরাষ্ট্রে থাকে এবং এই আইনি জটিলতার মধ্যে তিনি পড়বেন কিনা, দেশ থেকে বেরিয়ে যাওয়ার তার নিশ্চয়তা আছে কিনা, প্রেস কনফারেন্সে সাকিব সেটা উল্লেখ করেছেন। সো সেটা মাথায় রাখে তিনি আসবেন কি আসবেন না, ফিরবেন কি ফিরবেন না, দেশে লাস্ট টেস্ট খেলবেন কি খেলবেন না, ওই অনিশ্চয়তাটা ছিল। এবং একসময় মনে হচ্ছিল তো কানপুরেই তিনি তার লাস্ট টেস্টটা খেলে ফেলেছেন। কেন? কেননা bangladesh cricket বোর্ড এবং বাংলাদেশ সরকার দুই পর্যায় থেকেই সাকিবের ব্যাপারে ক্লিয়ার অবস্থানটা জানানো হয়েছিল। Cricket বোর্ড প্রেসিডেন্ট ফারুক ভাই তো বলেছিলেন যে আমাদের এখানে কিছু করণীয় নেই, আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও না, আমরা পুলিশ র্যাব বিজিবিও না, এইটাতে আসলে ব্যক্তি নিরাপত্তা আমরা কিভাবে দিব, সাকিবেরটা আসলে এই বিষয়টা সাকিবকেই ডিল করতে হবে ওভারঅল সবকিছু মিলিয়ে। আর সরকারের পক্ষ থেকে ক্রীড়া উপদেষ্টাও বলেছিলেন যে সাকিবের ইস্যুটা, এইখানে তিনি উদাহরণ দিয়ে বলেছিলেন যে ষোলো কোটি মানুষের মধ্যে দশ কোটি মানুষ যদি খেপে থাকে তাকে আসলে নিরাপত্তাটা কিভাবে দেওয়া হয়, নিজের উদাহরণও তিনি টেনেছিলেন এবং তিনি এটা একটা উপায় বাতলে দিয়েছিলেন সাকিবকে অবস্থান ক্লিয়ার করার বিষয়ে, যে মাশরাফি যেভাবে তার অবস্থানটা ক্লিয়ার করেছেন সেভাবে সাকিবের রাজনৈতিক অবস্থানটা, রাজনৈতিক অবস্থান বলতে হচ্ছে গিয়ে ওই আন্দোলন, ছাত্র আন্দোলনের সময় কেন তিনি চুপ ছিলেন বা কেন তিনি আসলে শুধু চুপই থাকেননি, ব্যঙ্গ বিদ্রুপও করেছিলেন, তো সবকিছু মিলে তার ওই অবস্থানটা এখন কি তিনি অনুতপ্ত কিনা, এটা এটা মানে ওই রকম ইঙ্গিতটাই আসলে তার কথা ছিল। সাকিব তো কিছু বলেননি, সাকিব তো কিছু করেননি, তাতেই মনে হচ্ছিল কানপুরি তার লাস্ট টেস্ট। কিন্তু পরিস্থিতিটা নাটকীয়ভাবে চেঞ্জ হয়ে যায়, কিভাবে চেঞ্জ হয়েছে সেটা আমরা জানি না, বিহাইন্ড the scene কি হয়েছে সেটা আমরা জানি না। কিন্তু ক্রীড়া উপদেষ্টার কথাতে কয়েকদিন আগে তিনি যেটা ওই আমাদের মেয়েদের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ চলাকালীন সময় যেটা বলেছিলেন যে তার নিজের ব্যক্তিগত চাওয়ার জায়গাটা হচ্ছে গিয়ে সাকিব দেশে ফিরে লাস্ট টেস্টটা খেলুক, এটা যেহেতু তার, তিনি যেহেতু ইচ্ছা প্রকাশ করেছেন, সাকিবের দেশে রয়ে যেহেতু অনেক অর্জন, তিনি নিজে সেটা চান। এখন ক্রীড়া উপদেষ্টা নিজেই যখন এটা চান, মিডিয়াকে তিনি এটা বলছেন, তাহলে তো সাকিবের দেশে ফেরা গেরোটা ছুটে গেল। আর আজকে Cricket বোর্ড প্রেসিডেন্ট, Cricket বোর্ডের মিটিং শেষে faruk ভাই যে কথাটা বলেন, তাতে আসলে সাকিবের দেশে ফেরা নিয়ে বেসিক্যালি কোনো অনিশ্চয়তার জায়গা বোধহয় আর থাকছে না। faruk ভাই বলেছেন যে সাকিবের সঙ্গে তার কথা হয়েছে এবং সাকিবের যোগাযোগ হয়েছে এবং সাকিবের দেশে ফিরে লাস্ট টেস্ট খেলার খুব ভালো সম্ভাবনা রয়েছে। এতটুকুই যথেষ্ট বোঝার জন্য, তারপরে আর বলার কি থাকে। কিন্তু faruk ভাই তারপরেও বলেছেন যে লিগ্যাল সাইডটা তো আর আমি জানি না, আর আমি হচ্ছে গিয়ে ছোট মানুষ, মানে নিজের অবস্থানটা তিনি হচ্ছে গিয়ে একটু মানে পুরো সামগ্রিক অবস্থানের প্রেক্ষাপটে নিজেকে ওই বিনয়ী জায়গায় রেখেই তিনি বলেছেন যে আমি বোর্ড প্রেসিডেন্ট, ছোট মানুষ, কিন্তু এই পুরো সাকিবের বিষয়টা উচ্চ পর্যায় থেকে আসতে হবে, সরকারের ওই সরকারি পর্যায় থেকে আসতে হবে। এইখানটাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন, এইখানটাতে উপদেষ্টা রয়েছেন, নিশ্চিতভাবেই ক্রীড়া উপদেষ্টার কথা বলছেন asif mahmud, এখানে প্রধান উপদেষ্টা রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা বলছেন। তো তারা সবাই মিলে সাকিবের এই দায়িত্বটা তাদের সবাইকে মিলিয়ে নিতে হবে, মানে ডিসিশনটা আসলে সেই জায়গাটাতেই রয়েছে। আর তিনি তার ওইখানটাতেই faruk ভাই যেই কথাটা বলেছিলেন যে মানে ওইটা যখন আমরা পেয়েছি, ওইটা যখন আমরা পেয়েছি তার মানে কি? তার মানে এটা হচ্ছে গিয়ে যে সবাই যে দায়িত্বটা নেবে সেই দায়িত্ব নেওয়ার নিশ্চয়তাটা তিনি পেয়েছেন, তারা পেয়েছেন, bangladesh cricket বোর্ড পেয়েছে। সো আমার কাছে মনে হয় faruk ভাইয়ের এই কথাতেই আরো বেশি করে ক্লিয়ার হয়ে গেছে যে সাকিব বাংলাদেশে ফিরছেন। হ্যাঁ, সাকিব সাকিবের ব্যাপারে faruk ভাই এরপরে বলেছেন যে তাদের যে দায়িত্ব, যে স্টেডিয়ামে সাকিব খেলছেন, প্র্যাকটিস করছেন, ইনডোরে যাচ্ছেন, সেই নিরাপত্তাটা নিশ্চিত করা, সেটা তারা করতে পারবেন, Cricket বোর্ড সেটা করতে পারে। কিন্তু বৃহত্তর অর্থের যে ব্যাপারটা, সাকিবের দায়িত্ব, কোড আনকোট দায়িত্ব নেওয়ার যে ব্যাপারটা, সেইটা সাকিবের ব্যাপারের ওই জায়গাটাতে faruk ভাই বল ঠেলেছেন, কিন্তু সেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, উপদেষ্টা, প্রধান উপদেষ্টা তাদের কোর্টে, সরকার সর্বোচ্চ পর্যায়ে তাদের কোর্টে। এবং সেইখানটাতে faruk ভাই বলছেন ওই অর্ধসমাপ্ত বাক্য থেকেই তিনি আবার অন্য বাক্যে চলে গিয়েছেন যে ওইটা যখন আমরা পেয়েছি, মানে ওই নিশ্চয়তাটা, সাকিবের দায়িত্বটা নেওয়া হবে সরকারের পর্যায় থেকে, সেই নিশ্চয়তার জায়গাটা তারা পেয়েছেন। সো আমার কাছে মনে হয় যে সাকিবের আসলে বাংলাদেশে ফিরে লাস্ট টেস্ট খেলার ব্যাপারে আর কোনো অনিশ্চয়তা নাই। আমি আবারও বলছি যে আমি জানি না বিহাইন্ড the scene কি হয়েছে, কিভাবে এই নেগোসিয়েশনের জায়গাটা হলো, কারণ ক্রীড়া উপদেষ্টা যেরকম ভাবে মাশরাফির মতো করে সাকিবকে উপায়টা বাতলে দিয়েছিলেন অবস্থান ক্লিয়ার করার, সাকিব সেটা করেন নাই, কিন্তু তারপরে গিয়েও এই জায়গাটাতে কিভাবে পৌঁছলো সেটা আমরা জানি না। কিন্তু সাকিব দেশে ফিরছেন। একটা জায়গাতে এখন একটা ইন্টারেস্টিং আরেকটা জায়গা মনে হয় অ্যারাইজ করবে বা করার মতো সময় চলে এসেছে, সেটা হচ্ছে আমরা তো দুইটা টেস্ট খেলবো, সাউথ আফ্রিকার বিপক্ষে প্রথম টেস্টটা মিরপুরে, সেকেন্ড টেস্টটা চট্টগ্রামে। সো সাকিব কি মিরপুরে হোম অফ ক্রিকেটে প্রথম টেস্ট খেলেই, মিরপুর থেকেই তো বিদায় নিতে যাচ্ছেন, হোম অফ ক্রিকেটে প্রথম টেস্ট খেলেই কি সাকিব বিদায় নেবেন, নাকি সাকিব ওই সিরিজে দুইটা টেস্ট খেলে চট্টগ্রাম থেকে বিদায় নেবেন, নাকি সাকিবের জন্য এখন পুরো শিডিউলটা আসলে ওলটপালট করে ফেলা হবে, চট্টগ্রামের টেস্ট ঢাকায় নিয়ে আসা হবে, ঢাকার টেস্ট চট্টগ্রামে নিয়ে যাওয়া হবে, সেটাও করা হবে কিনা সেটাও আসলে দেখার জন্য মানে একটা ইন্টারেস্টিং বিষয়। কিন্তু আমার কাছে মনে হয় যে ক্রীড়া উপদেষ্টার ওই দিনের কথাতেই অনিশ্চয়তা মোটামুটি দূর হয়ে গিয়েছিল। আর আজকে যখন বোর্ড প্রেসিডেন্ট faruk ভাই যখন এইভাবে বললেন, তাতে মনে হয়েছে যে সাকিবের ব্যাপারে দায়িত্ব বাংলাদেশ সরকার নিয়েছে, যে সাকিবকে দেশে আনা হবে, খেলানো হবে এবং খেলানোর পর সাকিবকে আবার নিরাপদে সসম্মানে দেশ থেকে আসলে চলে যাওয়ার ব্যবস্থাটাও করা হবে। তো সাকিব দেশে ফিরছেন, সাকিব লাস্ট টেস্টটা দেশের মাটিতে খেলছেন, আর কোনো অনিশ্চয়তার জায়গা বোধ হয় থাকছে না, তাই তো?